যদি তুমি পরিশ্রমী হও তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না, সফলতা তুমি পাবেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের পছন্দের খুবই সুন্দর একটি জামদানি টু পিস নিয়ে আসলাম। ড্রেসটির ম্যাটেরিয়াল হচ্ছে জামাটি থাকবে বেক্সি ভয়েলের উপরে আর ওড়নাটি থাকবে প্রাইড কটনের উপরে। জামাটি গোলাপি কালার এবং ওড়নাটি হচ্ছে হালকা নীল কালারের কন্ট্রাস্টে করা হয়েছে। অলিভ এবং অফ হোয়াইট দুই কালারের কম্বিনেশনে পুরো জামদানি কাজটি করে দেওয়া হয়েছে। এই যে প্রথমে দেখিয়ে দিচ্ছি আমি জামাটির ফ্রন্ট পার্টটি, দেখেন খুবই সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। কাজের ফিনিশিং কি বলবো আপনাদের, খুবই খুবই সুন্দর হয়েছে কাজের ফিনিশিং। আমি ড্রেসগুলোর ডিজাইন সব সময় আলাদা এবং একটু ইউনিক করার চেষ্টা করি। গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর করে করে দেওয়া হয়েছে, পুরো বুকের মাঝখানে গলার ডিজাইনটি পড়বে, খুবই সুন্দর লাগবে কাজটি। পুরো বডি জুড়ে এভাবে ছিটা ছিটা করে কাজ করে দেওয়া হয়েছে এবং নিচের প্যানেলে মোটা করে পার করে দেওয়া হয়েছে। খুবই সুন্দর হয়েছে কাজের ফিনিশিং। আর এটি হচ্ছে ড্রেসটির ব্যাক পার্টটি। ব্যাক পার্টে আপনারা ছিটা কাজ পাবেন। আমরা ড্রেসের ফ্রন্ট পার্টে অনেক গর্জিয়াস করে কাজ করি, এজন্য আমরা ব্যাক পার্টে একটু হালকা রাখার চেষ্টা করি। শান্তিপুরি সেলাই দিয়ে পুরো জামদানি কাজটি করে দেওয়া হয়েছে। এরপরে আমি আপনাদেরকে হাতাটি দেখিয়ে দিচ্ছি। দেখেন হাতাতেও খুব সুন্দর, খুবই সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। এই ড্রেসটি খুবই কমফোর্টেবল হবে এবং অনেক লাইট ওয়েটের হবে। এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব জামাটির ওড়নাটি। পুরো ওড়না জুড়ে এভাবে সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। ওড়নাটির চারিপাশে সুন্দর করে এভাবে বর্ডার লাইন করে দেওয়া হয়েছে। ওড়নাটির চারপাশে খুব সুন্দর করে সুতার কালারের সাথে ম্যাচিং করে পাইপিং দেওয়া হয়েছে। পুরো ওড়নাটি এভাবে সুন্দর করে কাজ করা হয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে কাজের ফিনিশিং, মাশাআল্লাহ। যারা এই সুন্দর টু পিসটি নিতে চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দেওয়া থাকবে। আমাদের ফেসবুক পেজের নাম রাদিয়া ফ্যাশন। ড্রেসটির স্ক্রিনশট নিয়ে রাদিয়া ফ্যাশনের ইনবক্সে নক দিবেন। আর পেজে গেলে অবশ্যই অবশ্যই পেজটিকে একটু ভালোবাসা দিয়ে আসবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সরা আমার ভিডিও দেখেন অথচ ভিডিওতে একটি লাইকও দিতে চান না, একটু কমেন্টও করতে চান না। খুব দুঃখজনক হয় এই ব্যাপারটা। আপনাদের জন্য এত কষ্ট করে এত পরিশ্রম করে ভিডিও তৈরি করি, যদি আপনাদের দেখে ভালো লাগে তাহলে তো অবশ্যই একটা লাইক দেওয়া উচিত, তাই না?
আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি তৈরি করার আগ্রহ পাবো। সামনে ঈদ চলে আসতেছে, আমার প্রত্যেকটি ড্রেস, প্রত্যেকটি কালেকশন কিন্তু ঈদ স্পেশাল একটি করে কালেকশন। ঈদের জন্য আপুরা আমার কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারেন। আমি সব সময় ভালো কোয়ালিটির কাপড়, ভালো কোয়ালিটির সুতা এবং ভালো কোয়ালিটির ডিজাইন করার চেষ্টা করি। আমি সব সময় চেষ্টা করি যে অন্যের থেকে আলাদা এবং আনকমন কিছু ডিজাইন তৈরি করার। এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো ড্রেসটি, অর্থাৎ জামা এবং ওড়নাটি একসাথে কেমন লাগবে তা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। ওড়নাটি আপনারা পুরো পাঁচ হাত পাবেন এবং চওড়ায় বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি চওড়া হবে। খুবই বড় সড়ো একটি নামাজি ওড়না পাবেন আপনারা। অনেক আপুমনিরা, আন্টিরা দুই হাত বহরের ওড়না পছন্দ করেন না, তারা কিন্তু এই বড় সড়ো ওড়নাটি সহ ড্রেসটি নিয়ে নিতে পারেন। যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটিকে একটু শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখতে পারে। যারা ধৈর্য সহকারে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এভাবে আমাকে ভালোবাসার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রুহাস মম বুটিক চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।